আসসালামু আলাইকুম। ভিডিওটি শুধুমাত্র তথ্যের জন্য। আপনি আপনার বিভিন্ন সমস্যায় আপনার চিকিৎসকের পরামর্শ নেবেন। ক্যান্সার রোগ পুরোপুরি নির্মূল করা সম্ভব নয়, তবে কেমোথেরাপির মাধ্যমে এই রোগের চিকিৎসা করা হয়। এই চিকিৎসা পদ্ধতিতে ক্যান্সার বিরোধী প্রায় 50টিরও বেশি ধরনের রাসায়নিক ওষুধ ব্যবহার করা হয়। এতে ব্যবহৃত বিষাক্ত সাইটোটক্সিক ওষুধগুলো ক্যান্সারের কোষগুলো ধ্বংস করে দেয়। এই পদ্ধতি কেমোথেরাপি। ক্যান্সার রোগ এবং এর চিকিৎসা। কেমোথেরাপি নেয়ার সময় শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতায় ঔষধের বিশেষ প্রভাব পড়ে। সে কারণে কেমোথেরাপির চিকিৎসাধীন থাকার সময় যা খাবেন এবং যা খাবেন না সে ব্যাপারে সতর্ক থাকতে হবে। কিছু খাবার আছে যেগুলোতে থাকা উপাদানের কারণে শারীরিক অসুস্থতা বাড়তে পারে, এমনকি ওষুধের প্রভাবও কমতে পারে। তাই খাবার তৈরি করার সময়ও বিশেষ সতর্কতা বজায় রাখতে হবে। কেমোথেরাপির কারণে মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তাই সে সময় এমন খাদ্য খেতে হবে যা শরীরকে সুস্থ রাখতে সাহায্য করবে। অনেক সময় কেমোথেরাপির রোগীদের আঙ্গুর ফল বা আঙ্গুরের শরবত খেতে নিষেধ করা হয়। এর সাথে অনেকের ওষুধের প্রতিক্রিয়া নষ্ট হওয়ার সম্ভাবনায় জাম্বুরা খেতেও নিষেধ করা হয়। কাউকে আবার চিকিৎসকরা গ্রিন টি খেতেও নিষেধ করে। একজন সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষের শরীরের রক্তের প্রতি মাইক্রোলিটারে 1500টি নিউট্রোফিল থাকে। যাদের শরীরে এর তুলনায় কম নিউট্রোফিল থাকে তারা নিউট্রোপেনিয়ায় আক্রান্ত। এইসব রোগীদের যেসব খাবার এড়িয়ে চলা উচিত: কাঁচা বা কম রান্না করা মাংস, ডিম বা সামুদ্রিক খাবার, কাঁচা, পাস্তুরিত বা কম জাল করা দুধ এবং চিজ, অঙ্কুরিত সবজি বীজ। এসব খাবারের সাথে কেমোথেরাপিতে ব্যবহৃত ওষুধের মিথস্ক্রিয়া হওয়ার সম্ভাবনা থাকে, যেমন রক্তে বোর্টেজোমিবের ভারসাম্য বজায় রাখতে ভেলকেড ব্যবহার করা হয়। গ্রিন টি এই ভেলকেডের কার্যক্ষমতা হ্রাস করিয়ে দেয়। তাই অবশ্যই কেমোথেরাপি চিকিৎসাধীন থাকাকালে খাদ্যাভ্যাস সম্পর্কে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে সচেতন থাকতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।